বিসমিল্লাহির রহমানির রহিম। Quran er sathe jatra. গত পর্বে একুশ নম্বর আয়াতে আমরা দেখেছি আল্লাহ আজ্জাওয়াজাল মানুষকে ডাকলেন, ইয়া আইয়ুহান্নাসু উবুদু রব্বাকুমু, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কিন্তু আল্লাহ অন্ধ আনুগত্য চান না, তিনি যুক্তি দেন, তিনি চিন্তা করতে বলেন। তাই পরের আয়াতেই আল্লাহ বলেন, যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা বানিয়েছেন, আকাশকে ছাদ করেছেন, আকাশ থেকে পানি বর্ষণ করেছেন এবং তা দিয়ে তোমাদের জন্য ফলমূল উৎপন্ন করেছেন। এখানে একটি সূক্ষ্ম বিষয় লক্ষ্য করুন। আল্লাহ আকাশের আগে মাটির কথা বলেছেন। কেন? কারণ আমাদের প্রতিদিনের জীবন এই মাটির সাথেই। আমি যে জমির ওপর হাঁটি, যেখানে আমি বাড়ি বানাই, যেখান থেকে অফিসে যাই, যেখানে ব্যবসা করি, সবই আল্লাহর জমি। আর আকাশ আল্লাহর আকাশ। আল্লাহ আকাশকে বলেছেন বিনায়ান, ছাদ। ছাদের কথা আমাদের কখন মনে আসে? যখন নিরাপত্তা দরকার হয়, যখন আশ্রয় দরকার হয়। আর সেই ছাদ থেকেই ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। আস-সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত, এবং তা দিয়ে তোমাদের জন্য ফলমূল উৎপন্ন করেছেন। রিজিক আমার যোগ্যতার ফল নয়, আমার পরিশ্রমের একমাত্র ফল নয়, আল্লাহর দান। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতগুলো মানুষের ওপর আল্লাহর একত্বের পক্ষে চূড়ান্ত যুক্তি। এরপর আল্লাহ স্পষ্ট সিদ্ধান্ত টানেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন, সুতরাং জেনে শুনে আল্লাহর সাথে কাউকে শরিক করো না। এই আকাশ, বাতাস, পৃথিবী, মহাকাশ সব সব কিছু তার সৃষ্টি, কোনোই সন্দেহ নাই, এবং সবাই তা জানে। তাই আল্লাহ আজ্জাওয়াজাল বললেন জেনে শুনে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। এরপর আয়াত তেইশ, আল্লাহর খোলা চ্যালেঞ্জ। এখানে আল্লাহ দেন এক বিস্ময়কর চ্যালেঞ্জ। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহ, যদি তোমরা সন্দেহ করো আমার বান্দার প্রতি নাজিলকৃত কোরআন সম্পর্কে, তবে এর মতো একটি সূরা নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সব সাহায্যকারীকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। এটা কোনো আবেগীয় বক্তব্য নয়, এটা খোলা চ্যালেঞ্জ। আল্লাহ যেন বলছেন, তোমরা বলছো এই জীবন তোমরাই চালাও, তোমাদের শক্তি আছে, তোমাদের উপাস্য আছে, ঠিক আছে, কোরআনের মতো কিছু নিয়ে এসো, সবাইকে ডাকো, সব শক্তি এক করো। চোদ্দশো বছর পেরিয়ে গেছে, চ্যালেঞ্জ এখনও খোলা, কেউ পারেনি। ইমাম শাফিরি রাহিমাহুল্লাহ বলেন, যদি কুরআন ছাড়া আল্লাহ আর কোনো মোজিজাই না দিতেন, তবুও এটিই যথেষ্ট হতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপর আয়াত চব্বিশে ব্যর্থতার ঘোষণা। এখানে আল্লাহ আজ্জাওয়াজাল বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, আর যদি তোমরা তা করতে না পারো এবং কখনোই পারবে না, তবে সেই আগুন থেকে বাঁচো যার জ্বালানি মানুষ আর পাথর। খেয়াল করুন, আল্লাহ শুধু বলেননি পারবে না, বরং বলেছেন ওয়ালাম তাফআলু, কখনোই পারবে না। আর পাথর কেন? কারণ যে হৃদয় বারবার আল্লাহর ডাক উপেক্ষা করে, সে হৃদয় ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়। এই সূরাতেই পরের অংশে আয়াত নম্বর চুয়াত্তরে আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তারপর তোমাদের অন্তর পাথরের মতো কঠিন হয়ে গেল, বরং পাথরের চেয়েও কঠিন। এটা হঠাৎ হয় না, এটা হয় অবহেলার কারণে, বারবার আল্লাহর ডাক উপেক্ষা করার কারণে। এরপর আয়াত পঁচিশ, জান্নাতের সুসংবাদ। এরপরই আল্লাহ ভারসাম্য আনেন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদেরকে সুসংবাদ দাও জান্নাতের। এখানে সলিহাত শব্দটি খুব গুরুত্বপূর্ণ। সলিহাত মানে নিজেকে শুদ্ধ করার চেষ্টা, ভাঙা জায়গা মেরামত করার চেষ্টা। আল্লাহ আমাদের নিখুঁত হতে বলেননি, আল্লাহ চান আমরা চেষ্টা করি। আর জান্নাতের ফল দেখে তারা বলবে, এটা তো আমরা আগেও পেয়েছিলাম। কিন্তু যখন খাবে তখন বুঝবে দেখতে এক হলেও আসল স্বাদ সম্পূর্ণ আলাদা। আর আল্লাহ বলেন, এবং তাদের জন্য সেখানে পবিত্র সঙ্গী থাকবে এবং তারা সেখানে চিরস্থায়ী হবে। কোনো ভয় নেই, কোনো বিচ্ছেদ নেই, কোনো শেষ নেই। এই আয়াতগুলো আমাদের সামনে কিছু প্রশ্ন রেখে যায়। আমি কি আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি, নাকি নিজেকেই জীবনের মালিক ভেবে বসে আছি? আজ সিদ্ধান্ত আমার, কিন্তু ফলাফল আল্লাহ আগেই বলে দিয়েছেন। ইয়া আল্লাহ, আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা শোনে, বোঝে এবং ফিরে আসে। ইয়া আল্লাহ, আমাদের নিয়তকে আপনি সাহি করে দিন, আমাদের জন্য পথ সহজ করে দিন, আমাদের সামান্য চেষ্টা আপনি ভালোবেসে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।